নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার চৈতালি রায়চৌধুরী। আমি আজকে আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে খুবই সাংঘাতিক একটি বিষয়, সেটা হচ্ছে পিশাচ যোগ। তো এই পিশাচ যোগটা কী এবং এই পিশাচ যোগের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন ব্যক্তিরা। তো পিশাচ যোগ, সেই পিশাচ যোগের আগে প্রথমেই যে কথাটা বলবো সেটা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে কিন্তু বিভিন্ন গ্রহের অবস্থানের কারণে কিন্তু বিভিন্ন যোগ তৈরি হয়। যেরকম কালসর্প যোগ তৈরি হয়, গুরুচণ্ডাল যোগ তৈরি হয়, অঙ্গারক যোগ তৈরি হয়। ঠিক এরকমই কিছু যোগের মতো পিশাচ যোগ বলেও কিন্তু একটা যোগ তৈরি হয়। সেটা হচ্ছে মানে বিভিন্ন গ্রহের অবস্থানের ফলে বা বিভিন্ন গ্রহের সংযোগের ফলে কিন্তু এই যোগটা তৈরি হয়। তো এই কালসর্প, অঙ্গারক, গুরুচণ্ডাল এই সব যোগের থেকেও কিন্তু খুবই ভয়ানক একটি যোগ হচ্ছে পিশাচ যোগ। তো সেই পিশাচ যোগে কিন্তু একজন ব্যক্তির শারীরিক ক্ষতি হতে পারে, মানসিকভাবে পুরোপুরি মানে ভেঙে পড়তে পারেন, পুরোপুরি বিপর্যস্ত হতে পারেন এবং কোনো গোছানো কাজ, কোনো প্ল্যান মাফিক সুন্দর গোছানো কাজ কিন্তু মানে ভেঙে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে। এরকম অনেক কিছু কিন্তু এই যোগে ঘটে। এই পিশাচ যোগ কিন্তু একটা মানে সুস্থ স্বাভাবিক জীবন কিন্তু নষ্ট করে দেয়। একটা সুন্দর সাজানো গোছানো প্ল্যান মাফিক, পরিকল্পনা মাফিক কোনো কাজকে কিন্তু ভণ্ড করে দিতে পারে। একজন ব্যক্তির জীবনে কিন্তু অনিষ্ট ডেকে আনে এই পিশাচ যোগ। তো এই পিশাচ যোগটা কিন্তু চলবে হচ্ছে 50 দিন ধরে। শনি কিন্তু মীন রাশিতে গেছে 29শে মার্চ। সেই 29শে মার্চ কিন্তু শনি মীন রাশিতে চলে গেছে এবং সেখানে রাহু অবস্থান করেছে। তো এই রাহু আর এই শনি, এই রাহু আর এই শনির সংযোগে কিন্তু এই পিশাচ যোগটা তৈরি হয়েছে। তো এই পিশাচ যোগটা কিন্তু চলবে হচ্ছে 18ই মে 2025 পর্যন্ত। তো এই টাইম ফেজটার মধ্যে দিয়ে কিন্তু যে সমস্ত রাশিদের মানে যে সমস্ত ব্যক্তিরা যাবেন তাদের ক্ষেত্রে একটুখানি মানে প্রবলেমই হবে, যেহেতু এই পিশাচ যোগটা কিন্তু অনেক কিছু খারাপই ঘটতে পারে। তো এই যেসব রাশিরা একটুখানি সতর্কতা অবলম্বন করবেন সেই সব রাশিগুলো আমি পরপর আলোচনা করছি। তো সবার প্রথমেই যে রাশির কথা আমি বলবো সেটা হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকারা। এই পিশাচ যোগে সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। এই শনি রাহুর সংযোগে কিন্তু সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু একটুখানি সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষত যারা কর্মরত রয়েছেন, যারা চাকরি করছেন, তো যারা চাকরি করছেন তাদের কিন্তু কর্মস্থলে চাকরি হারানোর সম্ভাবনা রয়েছে, অথবা অর্থ ক্ষতিও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও চাকরির জায়গায় কিন্তু মান সম্মান হানি, এই জিনিসটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মান সম্মান হানি হবে, এই জিনিসটা যথেষ্ট ভালো মতো লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও যারা কর্মস্থলে সিনিয়র পার্সন রয়েছেন, সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, তাদের কাজের জায়গায় যারা সিনিয়র পার্সন রয়েছেন তাদের সঙ্গেও কিন্তু যথেষ্ট পরিমাণে একটা সম্পর্ক মানে খারাপের দিকেই এগোতে পারে, বা সিনিয়র পার্সনদের সঙ্গে কিন্তু একটু ঝগড়া অশান্তি, একটুখানি ভুল বোঝাবুঝি, একটু তর্ক, এইগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। মানে সিনিয়র পার্সনদের সঙ্গে কিন্তু সম্পর্ক খুব একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে না। এবং সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা মানে পরিবারের লোকেদের সঙ্গেও কিন্তু সম্পর্ক খুব একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে না। ফ্যামিলি মেম্বারদের সঙ্গেও কিন্তু রিলেশনশিপ যথেষ্ট খারাপই লক্ষ্য করা যাচ্ছে। পরিবারের লোকের সঙ্গে কিন্তু অকারণ মানে কোনো কারণ ছাড়াই কিন্তু ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, ঝামেলা অশান্তি এগুলো কিন্তু মানে হওয়ার সম্ভাবনা খুব ভালো মতো লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও ঋণগ্রস্ত কিন্তু হয়ে যেতে পারেন, এই জিনিসটাও কিন্তু খুব ভালো মতো লক্ষ্য করা যাচ্ছে। সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু মানে একটু ধার দেনা জড়িয়ে যাবেন, এই জিনিসটাও কিন্তু খুব ভালো মতো লক্ষ্য করা যাচ্ছে। তো এই দিকটা কিন্তু যথেষ্ট পরিমাণে নজর দিতে হবে এবং শারীরিক দিকটাও কিন্তু নজর দিতে হবে। এবারে আসবো মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকারা কিন্তু এই পিশাচ যোগে একটুখানি নিজেদের রাগকে কিন্তু কন্ট্রোলে আনবে, নিজেদের রাগকে কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে, নচেত কিন্তু খুব বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। নিজেদের রাগকে যদি নিজেরা নিয়ন্ত্রণ করতে না পারেন, কিছু ভুল ডিসিশান নিয়ে নিতে পারেন, কোনো খারাপ কিছুর মধ্যে জড়িয়ে পড়তে পারেন, বা এটার জন্য কিন্তু খুব মানে খারাপ কিছু আপনাদের সঙ্গে ঘটতে পারে। তো মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের যারা শত্রু তারা কিন্তু এদের সুনাম নষ্ট করার চেষ্টা করবে। মিথুন রাশির যারা জাতক জাতিকা তাদের যারা গোপন শত্রু রয়েছে তারা কিন্তু এই সময়টাতে সুনাম নষ্ট করার চেষ্টা করবেন। মানে কোনো মানে কি বলবো ওটাকে, মানে কিছু খারাপ কিছু বলে বা কিছু বদনাম করার চেষ্টা করবেন, মোটামুটি সুনাম নষ্ট করার কিন্তু একটা চেষ্টায় তাদের শত্রুরা থাকবে। এবং মিথুন রাশি যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু মানে তারা কিন্তু কোনো ভুল কিছু ডিসিশান জীবনে নিয়ে নিতে পারেন নিজেদের রাগের বশে এবং নিজেদের জেদের বশে। তারা কিন্তু মানে তাদের ইগোটা এতটাই হাই থাকবে, ইগো লেভেলটা, সেই ইগোর বশে কিন্তু তারা একটা কিছু ভুলভাল ডিসিশান নিয়ে নিতে পারেন এবং এর জন্য কিন্তু জেল জরিমানাও হয়ে যেতে পারে। সেই জন্য নিজেদের রাগকে কিন্তু নিজেরা যথেষ্ট পরিমাণে কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। এছাড়াও মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা মানে খুব কাছের মানুষ যাদেরকে ভাবেন তাদের থেকে কিন্তু খুব বড় ধরনের আঘাত পাওয়ার সম্ভাবনা কিন্তু ভালো মতো লক্ষ্য করা যাচ্ছে। তো মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু এই দিকটা একটুখানি লক্ষ্য রাখবেন। তারা নিজেদেরকে মানে নিজেদের কাছের মানুষ বলে যাদেরকে ভাবছেন তাদের কাছ থেকেও কিন্তু আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এরপরে আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন এই সময় কিন্তু তারাও একটুখানি সাবধানে থাকবেন। বিশেষত হচ্ছে মানসিকভাবে এই সময়টায় কিন্তু মানসিকভাবে ভেঙে পড়বেন, মানে প্রচুর আঘাত, মানে এরকম মনে হবে যে আর কিছু চাপ নেওয়া যাচ্ছে না, আর সারভাইভ করা সম্ভব নয়, এবার এখানেই কিছু একটা এন্ড করে দেবো, এরকম টাইপেরও কিন্তু মেন্টালিটি কাজ করবে এই সময়টাতে। এই 18ই মে পর্যন্ত কিন্তু এই টাইম ফেজটার মধ্যে দিয়ে কিন্তু যাবেন এবং এই সমস্ত জিনিসও কিন্তু মাথার মধ্যে ঘুরবে। তো এরকম বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এটাই ভাবতে পারেন যে আর এগোনো যাচ্ছে না, আর পসিবল না, আর সার্ভাইভ করতে পারছি না এইভাবে, এখানে কিছু একটা ডিসিশান নিয়ে নিই। তো এখান থেকে কিন্তু নিজেদেরকে বিরত রাখতে হবে। কোনো কিছু ইমোশনাল হয়ে কিছু জীবনে কিন্তু ভুলও ডিসিশান নিয়ে নিতে পারেন বা কোনো একটা খারাপ কিছু করারও কিন্তু একটা টেন্ডেন্সি কাজ করবে এই সময়। মানসিকভাবে কিন্তু প্রচণ্ড বিপর্যস্ত হয়ে থাকবেন এই সময়টাতে। এবং আর্থিকভাবেও কিন্তু খুব ডাউন যাবে। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু প্রচুর, তারা ঋণে জড়িয়ে যাবেন, তাদের কিন্তু মার্কেটে অনেক ধার দেনা হয়ে যাবে, তারা কিন্তু ঋণগ্রস্ত হয়ে যাবেন ও আর্থিক চাপটাও কিন্তু তারা নিতে পারবেন না, এইরকম জিনিসটাও কিন্তু তাদেরকে ফেস করতে হবে। তো এই সব কিছুর মধ্যেও কিন্তু নিজেদের বিশ্বাস, নিজেদের কনফিডেন্স হারালে চলবে না। এবারে আসবো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা এই সময় কি করবেন? মীন রাশির জাতক জাতিকারাও কিন্তু একটুখানি সচেষ্ট থাকবেন, কারণ তাদের কিন্তু শনির সাড়ে সাতি দ্বিতীয় পর্যায়ে চলছে। তো তারা কিন্তু মানসিকভাবে এই সময় যথেষ্ট ভেঙে পড়বেন। বিশেষত হচ্ছে প্রেমজ সম্পর্কের ব্যাপারে কিন্তু ঠকে যেতে পারেন, বিশ্বাস ভঙ্গের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, বা প্রেমে মতবিরোধ, বিচ্ছেদও কিন্তু হয়ে যেতে পারে। কোনো সম্পর্ক কিন্তু ভেঙে যাওয়ার দিকে বা ডিভোর্সের দিকেও কিন্তু এগিয়ে যেতে পারে। এবং শরীর স্বাস্থ্যের দিক বলতে গেলে হচ্ছে পা, কোমর থেকে পায়ের পাতা, এইটুকুনি এরিয়া কিন্তু একটুখানি ব্যথা, যন্ত্রণা, চোট, আঘাত এগুলো থাকার কিন্তু সম্ভাবনা যথেষ্ট ভালো মতো লক্ষ্য করা যাচ্ছে। এদিকটা কিন্তু নিজেরা একটুখানি খেয়াল রাখবেন। এছাড়াও ব্যবসায় কিন্তু নতুন করে কিছু ইনভেস্ট এইটুকু টাইম না করাই ভালো। 18ই মের পর আপনারা কিছু ভাবনা চিন্তা করতে পারেন, কিন্তু এইটুকু টাইম পিরিয়ডের মধ্যে কিন্তু কিছু নতুন করে ইনভেস্ট না করাই ভালো। ইনভেস্ট করলে খুব যে একটা লাভ হবে তা না, লসের দিকে মোটামুটি এগোতে পারেন।
তবে এই পিশাচ যোগটা যে সমস্ত ব্যক্তির জীবনে একই প্রভাব ফেলবে এরকমটা কিন্তু নয়। এটা কিন্তু পুরোপুরি নির্ভর করছে জন্মকুণ্ডলীর ওপর। বিভিন্ন ব্যক্তির জীবনে কিন্তু বিভিন্ন রকম ঘটনা ঘটতে পারে। এটার পুরোটাই ডিপেন্ড করে হচ্ছে ব্যক্তির ব্যক্তিগত জন্মকুণ্ডলীর ওপর ডিপেন্ড করে। তো এই পিশাচ যোগে কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু অনিষ্ট হবে, এই জিনিসটাও কিন্তু খুব ভালো মতো লক্ষ্য করা যাচ্ছে। তো এই 29শে মার্চ থেকে 18ই মে এই টাইম পিরিয়ডটার মধ্যে কিন্তু আপনারা একটুখানি সাবধানতা অবলম্বন করে চলবেন। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।